দাদা
বলুন।
বলছি, বিগত ছ মাস থেকে আমার স্বামী খুব অসুস্থ, বাড়িতে ছোট ছোট বাচ্চা, স্বামী বিছানা শয্যা হয়ে আছে, তাদের দুবেলা দুমুঠো খাওয়ার মতো কিচ্ছু নেই। গতকাল সন্ধ্যায় ইফতার করেছে শুকনো মুড়ি খেয়ে। তো এই রমজান মাসে আমার বাচ্চারা শুকনো মুড়ি খেয়ে ইফতার করছে। আপনি যদি কিছু আমাকে ধার দেন তাহলে খুব ভালো হয়। আমি কাজ কাম করে লোকের বাড়িতে কাজ করে হলেও আপনার টাকা আমি শোধ করে দেবো। আপনি আমার বাচ্চাদের কথা ভেবে কিছু ধার দেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন।
দেখুন, আমি তো এ বিষয়ে কিছু করতে পারবো না, আমি তো দোকানের মালিক নই, আমি এখানে কাজ করি, ঠিক আছে? আমার হাত তো বাঁধা, আমি কি করবো বলুন?
দেখুন, আল্লাহ আপনার রিজিকে বরকত দেবেন, আল্লাহ আপনার মঙ্গল করবেন। আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদের কথা ভেবে আমি বলছি, আপনি যদি কিছু ধার দেন তাহলে আল্লাহ আপনার মঙ্গল করবেন। আমি তো বলছি আমি আপনাকে টাকা শোধ করে দেব।
দেখুন, আমি তো বললাম পারবো না, বলুন। আমার হাত বাঁধা, আমি কি করবো বলুন?
দেখুন
দোকানের মালিক যে সেই,
দেখুন দাদা, আমার ছোট ছোট বাচ্চা, তারা না খেয়ে ইফতারি করছে।
সেটা আপনার কথা সবই বুঝতে পেরেছি, কিন্তু কি করবো বলুন?
দাদা দিলে খুব উপকার হয় আমার, দিন না, আল্লাহ আপনার রিজিকে বরকত দেবেন, আল্লাহ আপনার মঙ্গল করবেন।
শুনুন না, আপনার যদি ওনার রিজিকে বরকত করবে তো আল্লাহ আপনার রিজিকে কেন বরকত করছে না? আপনি আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট চান না, তাহলে আপনাকেই রিজিক দেবে।
দেখুন দাদা, দিন না, আমি অনেক করে আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি দিন, তাহলে আমার খুব উপকার হয়। আমার ছোট ছোট বাচ্চা, দাদা দিন না, আমি বলছি তো যে আমি আপনার ধার মিটিয়ে দেবো, আল্লাহ আপনার মঙ্গল করবেন। আপনি অসহায়কে উপকার করুন, নিশ্চয়ই আল্লাহ আপনার সাহায্য করবেন, আল্লাহ আপনার মঙ্গল করবেন।
আপনি আচ্ছাই তো ও বলছে পারবে না আপনার, আর যদি আপনার আল্লাহর প্রতি অতই ভরসা আছে তা আপনি আল্লাহকেই বলুন না, আপনার আপনাকেই সহযোগিতা। ও তো বলছে এখন দিতে পারবে না আপনাকে, আপনি বারবার সেই একই কথা বলে যাচ্ছেন।
দাদা আমি আমার জন্য বলছি না, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চাদের জন্য বলছি। আল্লাহ নিশ্চয়ই আপনার মঙ্গল করবেন, আল্লাহ নিশ্চয়ই আপনার সাহায্য করবেন।
দেখুন, আমি কিছুই করতে পারবো না, আমার দুটো হাত বাঁধা, আমি এই দোকানে কাজ করে খাই, কি করবো বলুন?
এ তো কথা শোনে না। একটা কাজ করুন, আমি আপনাকে আপনার যা যা প্রয়োজন আমি দিতে পারি আপনাকে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে, আমি আপনাকে একটা কাগজ দিচ্ছি, ঠিক আছে? আপনার যা যা প্রয়োজন, আপনার যা যা লাগবে, ঠিক আছে, আপনি কাগজে লিখুন, লিখে এই কাগজের যা ওজন হবে সেই মালটা আমি আপনাকে দেব।
এটা কিরকম হলো দাদা? একটা কাগজের কত ওজন হয়? আপনি দেবেন না, সরাসরি বলে দিতে হয় যে দিতে পারবো না।
না, আমি যে
একটা
একটা কাগজের
আমার যেটা শর্ত,
কাগজের ওজন কত হয়?
ওজন তো এক গ্রাম হবে হয়তো, কাগজের অনুযায়ী।
এক গ্রাম হবে হয়, এর বেশি আর কত?
আমার মনে হয়েছে আমি সে বললাম, এবারে যেটা ওনার যদি আল্লাহর প্রতি ভরসা থাকে তাহলে নেবেন, কি আছে,
না, এটা দাদা ঠিক হচ্ছে না। একটা কাগজের ওজন কত হতে পারে?
আপনি দেবেন না বলে দিন, শুধু শুধু নাটক করার কি আছে? কাগজের ওজনে মালটা কতটুকু হবে?
ওনার তো আল্লাহর প্রতি ভরসা আছে যখন দিয়ে দেবে।
আপনার শর্তে আমি রাজি আছি।
কাগজটা ফেলে এটা কি করে সম্ভব হলো?
অনেক ওজন হয়ে গিয়েছে, আমরা দেখেছি প্রায় ন কিলোর মতন হয়েছে।
এটা সম্ভব?
সব মাল দিতে হবে আপনাকে।
ন দশ কেজি হয়েছে ওজন অনুযায়ী আপনাকে মাল নিতে হবে।
দেখুন, আপনি শর্ত দিয়েছিলেন, যা ওজন হয়েছে আপনাকে
হ্যাঁ
হ্যাঁ
দিতে হবে কিন্তু।
হ্যাঁ, আপনাকে দিতে হবে।
দিতে হবে তো, আপনি তো বলেছেন
আপনি শর্ত করেছিলেন তো, দিতে হবে, দিতে হবে।
মাল আপনাকে দিতেই হবে।
ঠিক আছে, আপনার
তুমি নিয়ে চলে যাবো বাবু, একটু সরে যাও।
এই একটা কাগজের ওজন এত কি করে সম্ভব? হ্যাঁ, আমি ভাবতেই পারছি না এরকম সম্ভব কি করে। আমি যা শর্ত দিলাম তাই হয়ে গেল, এটা সম্ভব হয় কি করে? এরকম সম্ভব হয়? এটা সম্ভব হয়?
লালবাবুর দিকে।
এত বড় একটা অলৌকিক ঘটনা ঘটে গেলে আপনি হাসছেন? হ্যাঁ,
এই পাল্লাটা এইমাত্র বার করে রেখেছি আমি, এক সপ্তাহ ধরে খারাপ আছে, ঠিক আছে, এটাকে সারাতে নিয়ে যাব। এটা হাওয়া লাগলে পাঁচ কিলো ছ কিলো উঠে যায়, আর আপনি তো এতেই কাগজটা ফেলিয়েছেন, তো এটা তো হয়ে যাবে এরকম তারা।
সে কি লিখেছিল? আল্লাহ আমার যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন। হ্যাঁ, সত্যি সত্যি আল্লাহ,
আসলে দাদা আমি ওই আড়াল থেকে ব্যাপারটা পুরো ঘটনাটাই দেখছিলাম যে আপনার ওই অযৌক্তিক একটা শর্তে দেওয়া বা ওই কাগজের ওজনটা অলৌকিকভাবে বেড়ে যাওয়া বা আনফর্চুনেটলিভাবে ওই পাল্লাটা খারাপ থাকা, এগুলো সবই অ্যাকচুয়ালি আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনা। আপনি নিজেই বললেন যে আপলা আল্লাহ তো আপনাকে নিজে থেকে ডাইরেক্ট সরাসরি দিতে পারে। এটা আল্লাহর নীতি নয় যে আল্লাহ আকাশ থেকে কিছু খাবার পাঠিয়ে দেবে, এরকম ধরনের নীতি নয়। আল্লাহ কারোর মাধ্যমে দেন। দেখুন, আপনি কথাটা ধরলেন, আপনার মাধ্যমেই ওনাকে আল্লাহ খাবারটা জুটিয়ে দিলেন। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আর আমরা জ্ঞানের অভাবে ব্যাপারটা বুঝতে পারি না।
ঠিক ঠিক ঠিক।